মেসি রোনালদোর শ্রেষ্ঠত্বের প্রশ্নে ভাগ হয়ে যায় পুরো বিশ্ব। কারো সমর্থন রোনালদোর দিকে, কেউ বা মনে করেন মেসি সেরা। একজন চ্যালেঞ্জ নিয়েছেন বিভিন্ন ক্লাবে খেলার, অন্যজন তার লয়ালিটি ও ভালোবাসার প্রাধান্য দিয়ে প্রায় পুরো ক্যারিয়ার কাটিয়ে দিয়েছিল বার্সেলোনায়। দুজনের ব্যক্তিত্ব, খেলার ধরন সব কিছুতে পার্থক্য থাকলেও একটা জায়গায় দুজনেই মিলেছেন একই প্রান্তে। দুজনে যে সফল খেলোয়াড়, কে সর্বকালের সেরা সেই নিয়ে বিস্তর আলোচনা ও বিতর্ক থাকলেও দুজনে যে সর্বকালের অন্যতম সেরা তাতে নেই কোনো সন্দেহ। আর এই দুজনের দ্বৈরথ ফুটবল ইতিহাসের সেরা, সেটা এক বাক্যেই মেনে নেয় সবাই। আজকের ভিডিওতে তাই আমরা আলোচনা করব দুজনের অর্জন নিয়ে, তাদের বৈশ্বিক রেকর্ড আর কে শ্রেষ্ঠ সেটাই হবে প্রশ্ন। প্রথমে আলোচনা করা যাক রোনালদোকে নিয়েই। পর্তুগিজ এই তারকার ক্যারিয়ারের সবচেয়ে বড় দুটি খ্যাতি হচ্ছে ৫ বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী তারকা ও ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল করেছেন তিনি। যদিও আন্তর্জাতিক ফুটবল, ক্লাব ফুটবল কিংবা চ্যাম্পিয়ন্স লিগ সব জায়গায় সবার উপরে তারই নাম। গোলের দিকে এগিয়ে আছেন অনেকখানি। ক্যারিয়ারের শিরোপা জিতেছেন মোট ৩৫ বার। ইউরোপে ৫ বার লিগের টপ স্কোরার, ৪ বার গোল্ডেন বুট জেতেন রোনালদো। খেলেছেন সব মিলিয়ে ৫টি ক্লাবের হয়ে। যেখানেই গিয়েছেন সেখানেই গোল পেয়েছেন তিনি। মনে হয় রোনালদো যেন হ্যামিলনের বাঁশিওয়ালা, আর গোল হচ্ছে সেই ইঁদুর। রোনালদো যেখানে যায় গোল সেখানেই ধরা দেয়। ৫টি ব্যালন ডি'অর জিতেছেন রোনালদো, হয়েছেন ৫ বার ফিফা বর্ষসেরা খেলোয়াড়। দুবাই ডি'অরের বর্ষসেরা হয়েছেন আরও ৬ বার। ব্যক্তিগত পর্যায়ে কোনো পুরস্কার পাওয়ার ক্ষেত্রে এটাই সবচেয়ে বড় রেকর্ড তার। এর চেয়ে বেশি আর কোনো ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের পুরস্কার জেতেননি তিনি। পর্তুগালের মতো দেশকে যারা কখনো আন্তর্জাতিক শিরোপা জয় করতে পারেনি তাদেরকে এনে দেন দুটি শিরোপা। ২০১৬ সালে ইউরো এবং ২০১৯ সালে নেশনস লিগ। যদিও লম্বা ক্যারিয়ারে কখনোই কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হতে পারেননি, এমনকি নেই কোনো বিশ্বকাপে নকআউট গোল। চ্যাম্পিয়ন্স লিগে সব পর্যায়ে সব ধরনের গোলের রেকর্ড তার। মেসির সাথে তুলনায় গোলের দিক হতেই এগিয়ে আছেন তিনি, আর বিভিন্ন ক্লাবে সফল হওয়া। এবার আলোচনা করা যাক মেসিকে নিয়ে। রোনালদোর মতো তার সাফল্যে নেই কোনো কমতি, মূলত কমতি নয় বরং এগিয়ে আছেন তিনি। ৮টি Ballon d'Or, FIFA best, Pichichi জিতেছেন মেসি। এছাড়া একমাত্র ফুটবলার হিসেবে গোল্ডেন বুট ও বেস্ট প্লেমেকার হয়েছেন এই আর্জেন্টাইন খুদে জাদুকর। দুটিতেই রেকর্ড সর্বোচ্চ জয় তার। গোল্ডেন বুট ৬ বার, ৫ বার হয়েছেন সেরা প্লেমেকার। ফুটবল ইতিহাসে সর্বোচ্চ ১২৫ গোলের বেশি অবদান আছে তার। একমাত্র ফুটবলার হিসেবে বিশ্বকাপ মঞ্চে দুবার গোল্ডেন বল জিতেছেন মেসি। ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি ৪৬টি ট্রফি জিতেছেন এই আর্জেন্টাইন। যেসব ব্যক্তিগত পুরস্কারের মর্যাদা সবচেয়ে বেশি সেসব পুরস্কার সবকিছুতেই সবার উপরে আছেন তিনি। একটি বিশ্বকাপ যেন তাকে এগিয়ে নিয়ে গেছে আরো কয়েক ধাপ। আর্জেন্টিনাকে এনে দিয়েছেন ৪টি আন্তর্জাতিক শিরোপা, এর মাঝে ৩ বার হয়েছেন টুর্নামেন্ট সেরা। একমাত্র খেলোয়াড় হিসেবে মোট ৫টি আন্তর্জাতিক টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হওয়ার গৌরব তার। সব মিলিয়ে মেসি ও রোনালদোর অর্জন অনেক, তবে বেশিরভাগ ফুটবল পণ্ডিত, কোচ, খেলোয়াড়, সাবেক খেলোয়াড়, বিভিন্ন ম্যাগাজিন মনে করেন Lionel Messi সর্বকালের সেরা খেলোয়াড়।